হিন্দু ধর্ম অনুযায়ী হাল ষষ্ঠী ব্রতর একটা বিশেষ মহত্ব আছে এবং হিন্দু ধর্ম অনুযায়ী প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে ষষ্ঠী তিথিতে এই হাল ষষ্ঠী ব্রত পালন করা হয়। বলদেব ছট বলা হয়, হর ছট বলা হয়, হাল ছট বলা হয়, এটা অনেক নামে জানা যায়, চন্দন ছটও বলা হয়। তো মানা হয় এটাই যে এই দিন ভগবান শ্রীকৃষ্ণের বড় ভাই ভগবান বলরামের জন্ম হয়েছিল, আর এই দিনে ভগবান বলরামকে পুজো করা হয় এবং এটাও মানা হয় যে হার ছট দিনে পুজোর দিনে ভগবান বলরামের সাথে ছট মাতারও পুজো করা হয় এবং সন্তানের দীর্ঘায়ু কামনা করে, সন্তানের স্বাস্থ্য ভালো রাখার কামনা করে ছট মাতারও পুজো করা হয়। তো চলো ছোট্ট করে শুভ মুহূর্ত, পুজোর বিধি এবং মহত্ব একটু ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। তো ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে ষষ্ঠী তিথিতে জন্মাষ্টমীর দুদিন আগে মানে 24শে আগস্ট আজকে দুপুর 12টা থেকে 30 মিনিটে আরম্ভ হচ্ছে এবং 25শে আগস্ট সকাল 10টা 11 মিনিটে শেষ হচ্ছে। তো এই পুজো দুপুরবেলায় সাধারণত করা হয় এবং হাল ষষ্ঠী ব্রত 24শে আগস্ট 2024-এই করা হচ্ছে। তো এবার চলো পুজো বিধি একটু ছোট্ট করে শেয়ার করে নিচ্ছি যে সূর্যোদয়ের অনেক আগে উঠে প্রত্যেক দিনের যে কাজকর্ম থাকে সেই কাজকর্মগুলো করে নিয়ে স্নান করে তারপরে একটা পরিষ্কার বস্ত্র পরে পুজো করতে হবে এবং এই দিন একটা ভালো পরিষ্কার দেওয়াল দেখে ওখানটায় গোবরের প্রলেপ দিতে হবে। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, আজকের দিনে কিন্তু গরুর দুধ, গরুর গোবর, গরুর তৈরি ঘি, মানে গরুর দুধের থেকে তৈরি ঘি কোনো কিছুই কিন্তু ব্যবহার করা যাবে না, সব কিছুই মহিষের করতে হবে। তো মহিষের গোবর নিয়ে লেপন করে সেখানে ছট মাতার চিত্র বানানো হয় এবং যদি বাই চান্স যদি গোবর না পাওয়া যায় বা চিত্র যদি বানানো না যায় তাহলে কিন্তু মার্কেটেও কিনতে পাওয়া যায়। সেখানে সমস্ত কিছু হাল, সপ্তঋষি, পশু, কিষান সব কিছু ওখানে চিত্র আগের থেকেই বানানো হয়, বানানো থাকে। তো ওই রকম একটা ফটো বাজার থেকে কিনে নিয়ে এসে পুজো করা যাবে এবং একটা চৌকিতে একটা কলস রেখে দিয়ে মানে মাটির ঘট রেখে দিয়ে, মাটির বা যাই হোক ওখানে একটা ঘট বসিয়ে সেখানটায় গণেশ ঠাকুরের স্থাপনা করে তারপরে মাতা পার্বতী একটা ফটো রেখে দিয়ে সেখানটায় বিধিমতো পুজো করতে হবে এবং এরপরে ছট মায়েরও পুজো করতে হবে, ফুলমালা, সিঁদুর, হলদি সব কিছু দিয়ে। আর সেখানটায় গম, মক্কা, মুগ, ধান এইসব দিয়েও পুজো করতে হবে। অবশ্যই যেটা লাগে সেটা হচ্ছে মেন হচ্ছে খই। তোমাদের সাথে যেটা শেয়ার করছি এটা অলরেডি পুজো হয়ে গেছে। তো এইভাবেই পুজো করা হয় ছট মাতা, তারপরে খই সমস্ত কিছু দিয়ে। আর অবশ্যই পুত্র সন্তানের পুজো হয়। তো এই পুজোতে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা প্রথমত হলো যেহেতু বলরাম হালের দেবতা, হাল মানে নাগলের দেবতা, তাই নাগলের সাথে যুক্ত কোনো কিছু কিন্তু খাওয়া যাবে না। মানে নাগল দিয়ে যেসব মানে জমি চাষ হয় বা ফসল সেগুলো কিন্তু খাওয়া যাবে না।
উৎপন্ন হয়,
নাগলের সাথে যুক্ত সেই সমস্ত ফল খাওয়া, মানে সবজি হতে পারে বা ধান হতে পারে, যাই হোক মোটামুটি নাগলের সাথে যুক্ত কোনো কিছু খাওয়া যাবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো পুত্র সন্তানের মায়েরা বিশেষ করে পুজোটা করে। আর তৃতীয় নম্বর হলো যে মনে রাখতে হবে গরুর কিন্তু কোনো কিছু খাওয়া যাবে, মানে গরুর থেকে গরুর দুধ, গরুর ঘি বা গরুর গোবর কোনো কিছু, গরুর কিছু আজকে পুজো হয় না, আজকে শুধুমাত্র মহিষের লাগে। তো এখানে একটা মানে আমি ব্রত কথা এখানে পাঠ করছি না, কিন্তু তাও একটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করে নিই। ব্রত কথায় বলা হয়েছিল যে এক দুধওয়ালা ও ডেলি মহিষের দুধ দিত, কিন্তু একদিন ও কী করেছে না মহিষের দুধের সাথে গরুর দুধ মিশিয়ে দিয়েছিল। তো সেটা সে কারোর কাছে বলেছিল না, সবাইকে গরু আর মহিষের দুধ মিশিয়ে দেওয়ার জন্য তাকে সেই স্বরূপ শাস্তিও পেতে হয়েছিল, তার একমাত্র সন্তানের প্রাণ গেছিলো। তো তখন যখন বুঝতে পারলো যখন যে সে ভুল করেছে, তখন গ্রামে এসে সবাইকে তার ভুল স্বীকার করলো এবং সবার কাছে সে ক্ষমা প্রার্থী হলো। তারপরে কিন্তু সে তার সন্তানকে ফিরে পেয়েছিল। তো যাই হোক, এগুলো তো সব কাহানি আছে, এরকম অনেক কিছুই। আর আজকের দিনে বিনা হাল করা যে সমস্ত জিনিস সেইগুলোই খেতে হবে, এটা কিন্তু হচ্ছে সবথেকে বড় জিনিস। কারণ ভগবান বলরাম হলেন নাগলের দেবতা, ওনার হাতে নাগল থাকে, তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে। তো হাড় ছটে মহিলারা বিশেষ করে সন্তানের সুখের জন্য ব্রত পালন করে, দীর্ঘায়ু কামনা করে এবং শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে, সুখ সৌভাগ্য প্রাপ্তি হয়, সেই জন্য আজকে পুজো করে। আর তোমাদের সাথে শেয়ার করব বলরাম জয়ন্তীকে হাল ছট কেন বলা হয়। বলরাম জয়ন্তীও তো বলা যেতে পারতো, কিন্তু হাল ছট কেন বলা হয় সেটা একটু তোমাদের সাথে ছোটো করে শেয়ার করে নিই। বলরাম জয়ন্তীকে হাল ছট, হার ছট এরকম অনেক নামে ডাকা হয় বা অনেক নাম আছে। তো এই দিন আসলে ভগবান বলরামের জন্ম হয়েছিল এবং বলরাম জয়ন্তীও বলা হয়। কিন্তু ভগবান বলরাম যেহেতু কৃষি দেবতা, ওনার হাতে নাগল থাকে, কৃষি দেবতা, তাই এই দিনটাকে হাল ছটও বলা হয়। ছট মাতার পুজো হয়, মানে ষষ্ঠী তিথিতে ছট মাতার পুজো হয়, তো হাল ছটও বলা হয়। তো এই জন্যই হার ছট নামে পরিচিত। আর মহিলারা এই দিন কী করে না, পুকুরে যে সমস্ত ফল পাওয়া যায় বা আনাজ পাওয়া যায় সেইগুলোই খায়। যেহেতু হালের সাথে যুক্ত কোনো কিছু খেতে পারবে না, তাই পুকুরেও অনেক কিছু পাওয়া যায়, সেগুলো আজকের দিনে খায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ব্লগটি? আমার কাছেও হাল ছট এই জিনিসটা আমার কাছেও নতুন, কারণ আমিও এই ব্যাপারটা খুব একটা জানতাম না। তো যখন আমি জানতে পারলাম তাই ভাবলাম আমি আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। তো বন্ধুরা, আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যেও। টাটা, বাই বাই। সবাই খুব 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 ভালো থেকো।